এটা বসুন্ধরা সিটিতে 3300 টাকা বিক্রি করে, আমরা পিছিয়ে 650 টাকা।
আর আপনার কাছে পাওয়া যাচ্ছে
তাহলে মনে করেন এটা 1600 টাকা পড়তো এবং 1700 টাকা এরকম পড়তে পারে।
আচ্ছা
আর আমরা আমাদের এখানে 480 টাকা মাত্র, 400 টাকা।
400 টাকা। এগুলো চায়না।
আর চায়না নিতে গেলে এটা আপনার 1350 টাকা পড়বে, 720 টাকা ডজন, 60 টাকা পিস।
আচ্ছা, কত টাকা থেকে? 720 টাকা, 60 টাকা পার পিস আপনারা পেয়ে যাবেন।
এটা হচ্ছে 70 টাকা, 840, 460 টাকা।
460 টাকা করে,
হ্যাঁ, এটারও 5টা কালার আছে, 580 টাকা এই প্রোডাক্ট।
580 টাকা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন।
এই প্রোডাক্টটা 450 টাকা,
এই প্রোডাক্টটা 450 দিয়ে কিনে বিক্রি হবে কত টাকা?
450 টাকা। এগুলো আপনার অনলাইনে তো 900 টাকা বিক্রি করে। এটা 180 টাকা, 180 টাকা।
এটা পেয়ে যাবেন 180 টাকা,
এটা হচ্ছে 400 টাকা মাত্র।
400 টাকা পেয়ে যাবেন।
এটার মধ্যে কালার আছে 4-5টা কালার আছে, 360 টাকা।
360 টাকার ভিতরে এই প্রোডাক্ট পেয়ে যাবেন
এটার মধ্যে 5টা কালার আছে, 420 টাকা। এটার মধ্যে আছে 5টা কালার আছে, 330 টাকা মাত্র,
420 টাকা। এই ব্যাগগুলো পেয়ে যাবেন 330 টাকা,
330 টাকা। এটা হচ্ছে আপনার 450 টাকা, 360 টাকা। এটার মধ্যে আপনার 4টা কালার আছে, 620 টাকা।
360 টাকা, 620 টাকা,
এটার মধ্যে কালার আছে 5টা কালার, 520 টাকা। 520 টাকা দুইটা মডেল আছে, 400 টাকা।
520 টাকা। এই কাপড়টা তো খুব সুন্দর ভাই,
হ্যাঁ, আপনি অনলাইনে বিক্রি করেন তাহলে আপনি 750 টাকা বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবেন।
এগুলো একটা ব্যাগ হচ্ছে 2000 টাকা। শুধু আপনি যদি চায়না ব্যাগ নিতে চান, আমরা শুধু 520 টাকা মাত্র, 650 টাকা।
আচ্ছা,
এটার মধ্যে 4টা কালার আছে, 450 টাকা।
650, 450 টাকা,
এটা 400 টাকা। এটা কালার 5টা আছে।
400 টাকা, টাকা পার পিস বিক্রি করতে পারবেন।
এগুলো আপনার অনায়াসে আপনি 120 টাকা বিক্রি করতে পারবেন। আপনার 100 টাকা, এই যে এটা 100 টাকা, এটা 120 টাকা মাত্র।
এটা পেয়ে যাবেন 100 টাকা, 120 টাকা।
হ্যাঁ, এটার মধ্যে লং বিল দেওয়া আছে, 120 টাকা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা যারা চায়না ব্যাগের কপি ব্যাগ নিয়ে ব্যবসা করতে চান, হুবহু চায়না কিন্তু বাংলাদেশে প্রস্তুত হয়েছে, দাম কিন্তু অনেক কম রয়েছে। যারা আপনারা বাংলাদেশে ব্যাগ নিয়ে ব্যবসা করতে চান, লেডিস ব্যাগ নিয়ে ব্যবসা করতে চান, এই ভিডিওটা না টেনে দেখবেন। নতুন একটা প্রতিষ্ঠানের নতুন একটা ভিডিও। আপনারা যারা ঢাকা চকবাজার আসবেন, ব্যাগ নিয়ে ব্যবসা করেন, এই ভিডিও দেখে আসলে একটা আইডিয়া নিয়ে কেনাকাটা করতে পারবেন। আমাদের সাথে কথা বলবে আনোয়ার ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আনোয়ার ভাই, প্রতিষ্ঠানের নাম কি ভাই?
আমাদের প্রতিষ্ঠান নাম হলো পপুলার ব্যাগ হাউস।
আচ্ছা, কি কি ধরনের ব্যাগ বিক্রি করেন?
আমাদের ladies bag, purse bag, school bag, travel bag এগুলো আমরা বিক্রি করি।
সকল ধরনের ব্যাগ ব্যবসা করেন ভাই।
জি
আনোয়ার ভাই, মূলত যে সকল ব্যাগ ব্যবসায়ী রয়েছে, যারা 64 জেলা থেকে আপনার ভিডিওটা দেখতেছে, তারা কি কুরিয়ারে মাল নিতে পারবে?
হ্যাঁ, অবশ্যই কুরিয়ারে নেওয়া যাবে।
ঢাকা চকবাজার থেকে আপনারা সর্বনিম্ন রেটে মাল নিতে পারবেন। নতুন দোকান, নতুন ভিডিও। আর ভাইয়ের প্রতিষ্ঠানের ঠিকানা, সহজ ঠিকানা বলে দেন ভাই।
এই যে আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা, এই যে
ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ারের পাশেই রয়েছে মমতাজ টাওয়ার।
মমতাজ টাওয়ার, হ্যাঁ,
মমতাজ টাওয়ারের লাস্টের দোকান না ভাই?
ফার্স্ট ফ্লোর, 4 নম্বর দোকান।
ফার্স্ট ফ্লোর 4 নম্বর দোকান। আমরা দেখিয়ে দেবো যে কিভাবে আসবেন। এই দেখেন ঢাকা চকবাজার মমতাজ টাওয়ার, এটা ঢাকা চকবাজার মমতাজ টাওয়ার গুলিটা দেখতেছেন।
আপনি সিঁড়িতে উঠবেন, পাশে দোকানটা, পাশে দোকানটা, সহজ ঠিকানা ইনশাল্লাহ।
জি,
যারা ব্যাগ নিয়ে ব্যবসা করেন পুরো ভিডিও দেখবেন। আমরা কিন্তু গত পূর্বে ভিডিও দেখিয়েছি চায়না ব্যাগ। এই যে ব্যাগগুলো দেখতেছেন চায়না ব্যাগ, এটারই হুবহু কপি ভাই।
হুবহু কপি। এগুলো আমাদের এখানে নিজের নিজেরা তৈরি করি এখানে। চায়না এগুলো র্যাক্সিন আমরা চায়না থেকে ইম্পোর্ট করি নিজেরাই।
মানে ব্যাগগুলো হুবহু বাংলাদেশে তৈরি, কিন্তু প্রোডাক্টগুলো বা ভ্যাকসিনগুলো।
র্যাক্সিন আমরা চায়না থেকে ইম্পোর্ট করি, এখানে আমরা প্রোডাক্টগুলো তৈরি করি।
আচ্ছা,
এখানে যদি আপনি যদি চান 12 পিস, 6 পিস, 50 পিস, 100 পিসও দেওয়া যাবে।
যেমন এই একটা ব্যাগ ভাই চায়না হলে কত টাকা হতো আপনার কাছে?
হ্যাঁ,
কেমন দাম?
চায়না হলে মনে করেন এটা 1600 টাকা পড়তো এবং 1700 টাকা এরকম পড়তে পারে।
আচ্ছা,
আর আমরা আমাদের এখানে 480 টাকা মাত্র।
480 টাকা এত বড় ব্যাগ।
5টা কালার আছে। হ্যাঁ, 5টা কালার আছে, এটা 5টা কালার,
কালার হবে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এই পাঁচটা কালার।
5টা কালার।
আর উপরে ভাই, উপরে গুলো
উপরে এটা মাত্র, এটা হচ্ছে 400 টাকা ধরা যাবে। এটারও 5টা কালার আছে।
এটা পেয়ে যাবেন মাত্র 400 টাকা ভাই।
হ্যাঁ,
বাংলাদেশি চায়না ব্যাগের কপি আর কি, পেয়ে যাবেন কত টাকা?
400 টাকা।
400 টাকা। এগুলো চায়না।
আর চায়না নিতে গেলে এটা আপনার 1350 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
হ্যাঁ,
ওকে ভাই, যারা চাচ্ছেন ব্যবসা করতে যোগাযোগ করে নিচে দিয়ে দেয় নাম্বারে। শুধুমাত্র পাইকারি না ভাই, শুধু পাইকারের জন্য ফোন করবেন।
হুম হুম শুধু পাইকারি। এই যে এটা আছে, এটারও 5টা কালার আছে, এটাও 480 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
হ্যাঁ, এটার মধ্যে আবার দেখেন ভিতরে আবার চেন আছে, ছোট ব্যাগ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এটা পেয়ে যাবেন 480 টাকা না ভাই?
এই যে
কালার কয়টা হবে ভাই?
480 টাকা। এটা 5টা কালার আছে, প্রত্যেকটা কালারের চয়েসফুল।
পাঁচটা কালারে পেয়ে যাবেন 480 টাকা। ঠিক আছে ভাই, তারপরে দেখান
এটা আছে 460 টাকা।
460 টাকা করে।
হ্যাঁ, এটারও 5টা কালার আছে।
এগুলো ভাইয়ের কাছ থেকে 460 টাকা দিয়ে নিয়ে গিয়ে আপনারা কিন্তু 800-900 টাকা সেল করতে পারবেন। কালার হবে কয়টা ভাই? চারটা, পাঁচটা কালার হবে।
এটা 5টা কালার।
ঠিক আছে।
এই যে 5টা কালার অলরেডি এখানে দেওয়া আছে।
আচ্ছা, আর এটা কিন্তু ট্রেন্ডিং এ চলতেছে ভাই এই প্রোডাক্টটা।
এই প্রোডাক্টটা সব থেকে বেশি চলতেছে এখন, 580 টাকা এই প্রোডাক্ট।
হুম হুম হুম, 580 টাকা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। আচ্ছা
এটা যদি চায়না নিতে চান তাহলে চায়না ব্যাগ, অরিজিনাল চায়না যেটা, এটা 1800 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, তারপরে দেখেন।
হ্যাঁ, আমরা 580 টাকা দিচ্ছি এটা। এই যে এই প্রোডাক্টটাও নিতে পারেন, এটার মধ্যেও আছে 6টা কালার আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই প্রোডাক্টটা 450 টাকা,
এই প্রোডাক্টটা 450 দিয়ে কিনে বিক্রি হবে কত টাকা?
450 টাকা। এগুলো আপনার অনলাইনে তো 900 টাকা বিক্রি করে,
আচ্ছা আচ্ছা, আপনি দিচ্ছেন 480 টাকা।
480।
ওকে ভাই, অনেকগুলো কালার হবে, যারা নিতে দিচ্ছেন নিতে পারেন। তার পাশে
এগুলো আবার কম আছে, এগুলো হচ্ছে আপনার হচ্ছে 190 টাকা, 190 টাকা।
হুম হুম হুম, কি বলেন, 190 টাকা এই ব্যাগ ভাই?
এটার আছে 5টা কালার। এটার মধ্যে আপনার কালার
190 টাকা আপনারা পেয়ে যাবেন এই ব্যাগগুলো 190 টাকায়। যারা ভিডিওটা দেখার জন্য ক্লিক করছেন শেয়ার করে রাখতে পারেন। মাত্র 190 টাকায় এই ব্যাগগুলো পেয়ে যাবেন।
এটা আবার কম আছে, এটা 180 টাকা।
এটা পেয়ে যাবেন 180 টাকা।
180 টাকা। এগুলো লং বেল দেওয়া আছে এখানে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো কাপড় না ভাই? কি কাপড়?
হ্যাঁ, এগুলো সামনে বস্তা রেখেছে, এগুলো এখন চলতেছে, এখন বাজারে এগুলো চলতেছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, তারপরে দেখেন ভাই।
এটা আছে যেগুলা, এটা হচ্ছে 400 টাকা মাত্র।
400 টাকায় পেয়ে যাবেন।
এটার মধ্যে কালার আছে 4-5টা কালার আছে।
আচ্ছা আচ্ছা, এটা পেয়ে যাবেন 400 টাকার ভিতরে।
হ্যাঁ, এগুলো এখন চলতেছে। এটার মধ্যে ভিন্ন কালার আছে, এই যে আরেকটা আছে এটা, এটার মধ্যে এই কালারটাও চলে, এটাও চলে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, এটা পেয়ে যাবেন 400 টাকায়।
হ্যাঁ, যেগুলো
ঠিক আছে ভাই, যারা মালামাল নিতে চান স্ক্রিনে তার নাম্বার রয়েছে, ফোন করে নিতে পারবেন। দেখেন ভাই একটু কম দামের ভিতরে ভালো প্রোডাক্ট দেখেন। তারপর কোনগুলো?
এই প্রোডাক্টটা
হুম হুম। এটা কত টাকা পড়বে ভাই?
এটা হচ্ছে 360 টাকা।
360 টাকার ভিতরে এই প্রোডাক্ট পেয়ে যাবেন।
এটার মধ্যে 5টা কালার আছে।
360 টাকার ভিতরে প্রোডাক্ট পেয়ে যাবেন।
হ্যাঁ, এগুলো 360 টাকা, 5টা কালার।
একটা, দুইটা,
সব কালার এখানে দেওয়া নাই, কালার আছে 5টা কালার।
আপনারা বলবেন ভাইকে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ,
আর যেগুলো মুখে দেওয়া আছে ভাই এগুলো
এটা হচ্ছে আপনার 420 টাকা। এটার মধ্যে আছে 5টা কালার আছে।
420 টাকা। আচ্ছা আচ্ছা, 420 টাকা পেয়ে যাবেন। ঠিক আছে ভাই, যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে পেয়ে যাবেন। তারপরে দেখেন ভাই,
এটা আবার কম আছে, এটা 330 টাকা মাত্র,
এই ব্যাগগুলো পেয়ে যাবেন 330 টাকা।
330 টাকা। এটার মধ্যে আপনার 5টা কালার আছে।
এই ব্যাগগুলো পেয়ে যাবেন 330 টাকা।
এই যে,
এগুলো 700-800 টাকা সেল করতে পারবেন, আপনি 600 টাকা সেল করতে পারবেন।
হ্যাঁ,
ঠিক আছে ভাই,
অনলাইন এগুলো আরো বেশি বিক্রি করে।
যারা পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করবেন যোগাযোগ করতে পারেন। সাপ্লাই ব্যবসা অনেকে করে ভাই। এটা কত টাকা দিচ্ছেন?
এটা হচ্ছে আপনার 450 টাকা।
450 টাকা নিয়ে আপনি 500 টাকা সেল করবেন।
এটার মধ্যে আপনার 3টা কালার আছে। এই যে এই 3টা কালারে এখানে দেওয়া আছে 3টা কালার।
আচ্ছা, তিনটা কালার পেয়ে যাবেন। ঠিক আছে,
এগুলো আছে আপনার 360 টাকা। এটার মধ্যে আপনার 4টা কালার আছে।
360 টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা 360, এটা আছে আবার 360, এটার মধ্যে কালার আছে।
আচ্ছা আচ্ছা, 360 টাকা। এই তিনটা কালার হবে, এই তিনটা কালার হবে। তারপরে ভাই সিডি, এগুলো একই দাম না ভাই?
এটা হচ্ছে 370 টাকা। হ্যাঁ, এটা একটু এটা আবার এই যে এই মালটা আবার এই যে লক করা, এগুলো আপনি যে দেখেন, দেখছেন এগুলো লক, এই লকটার দামি লক, 370 টাকা মাত্র।
মানে এগুলো আবার পাথরের কাজ দেওয়া আছে। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটার মধ্যে কালার আছে 5টা কালার।
আর এগুলো ভাই, যেগুলো
এটা হচ্ছে 620 টাকা।
620 টাকা।
এটার মধ্যে কালার আছে 5টা কালার। এটা অলরেডি এখন এগুলো এখন চলতেছে মাল।
গত
এটার মধ্যে 5টা কালার।
সপ্তাহে হুবহু এরকম মিন মিন কোম্পানি না বা মিউ মিউ কোম্পানি নাকি চায়না ভিডিও করেছে, এগুলো 1200 টাকা 1300 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তবে বিষয়টা চায়না যারা ব্যবসা করতে চান ওখান থেকে মাল নেবেন, গত ভিডিও দেখেছি ওই থেকে মাল নেবেন। আর যারা মাগলা মাল নিতে চান, যে বলছেন ভাই চায়নার দাম বেশি, চায়নার দাম যদি বেশি মনে হয় আপনার কাছে বাংলাগুলো নেন সেম।
এটা তো চায়না না তো ভাই, এটা তো মনে করেন র্যাক্সিন গুলো চায়না, ফিটিং গুলো এখানে হয়, তো ওই চায়না থেকে এগুলোই ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ, ফিটিং হয়ে আসলে দাম হবে 1200 টাকা,
এটা 1600 টাকা পড়বে ফিটিং আসলে, আর ফিটিং ছাড়া এখানে আসলে এখানে পড়বে 620 টাকা।
আর ফিটিং ছাড়া আসলে না। এরই তো বলতেছি আপনার কাছে যে আপনারা চায়না ভিডিও দেখছেন, ওটা দেখার পর যদি মনে হয় দাম বেশি ওই দোকানে যাওয়ার পর আপনি এখান থেকেই মাল নিয়ে যান সেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার কালার আছে।
ওকে ভাই, আচ্ছা 3-4টা কালার হবে।
আরেকটা আছে প্রোডাক্ট, এই যে এটা, এগুলো আবার মানে সুন্দর এগুলো।
হুম হুম হুম।
এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এগুলো হচ্ছে 520 টাকা। 520 টাকার দুইটা মডেল আছে।
520 টাকা।
এই যে এই মালটা আছে, এটাও চলে, এটা কালার আছে 5টা কালার।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
অনলাইনে এগুলো বিক্রি করে 950 টাকা, আমরা হচ্ছে 520 টাকা আমরা দিচ্ছি।
আর আপনারা দিচ্ছেন 400, 520 টাকা। এগুলো ভাই কাপড়ের গ্যারান্টি কেমন যাবে?
এগুলা আপনি 2 বছর অনায়াসে ইউজ করতে পারবেন, ধুইতেও পারবেন। হ্যাঁ, ধুইতে পারবেন, এগুলো নষ্ট হবে না।
দিতে পারবে? ওয়াটারপ্রুফ না ভাই?
এটা হচ্ছে 480 টাকা, ওয়াটার প্রুফ।
পানি দিয়ে সমস্যা হয় না। আর এগুলো কেমন হয় ভাই? এগুলো
এটা হচ্ছে আপনার 460 টাকা।
460 টাকা।
হ্যাঁ, এটারও 5টা কালার আছে। এটা শুধু 420 টাকা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটার মধ্যে 5টা কালার আছে। আবার এটার মধ্যে আরেকটা মাল আছে, এটা 400 টাকা।
আচ্ছা। হুম হুম। এই কাপড়টা তো খুব সুন্দর ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে এই মালটারও 5টা কালার আছে, এটাও মাল চলে।
হুম হুম হুম।
আরেকটা দেখাচ্ছি আমি, এই যে এটা হচ্ছে 390 টাকা, মাত্র 390 টাকা।
আচ্ছা আচ্ছা, 390 টাকা
এগুলো যদি আপনি অনলাইনে বিক্রি করেন তাহলে আপনি 750 টাকা বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবেন। আর আপনারা ভাইয়ের কাছে পেয়ে যান 390 টাকা।
390 টাকা।
ঠিক আছে ভাই, আরো দেখান, তারপর কোনো দেখান ভাই।
এই যে পার্টি ব্যাগগুলো, এগুলো একটা ব্যাগ হচ্ছে 2000 টাকা।
হুম হুম।
শুধু আপনি যদি চায়না ব্যাগ নিতে চান, আমরা শুধু 520 টাকা মাত্র।
আচ্ছা, মানে চাষ কাপড়গুলো প্রায়
হ্যাঁ, এগুলো চায়না, একটা হুবহু চায়না কপি, 520 টাকা।
হুম হুম।
এটার মধ্যে 5টা কালার আছে।
কালার করা দেখেন।
এটা আছে 500 টাকা ধরুন।
হুম হুম।
এগুলো হুবহু চায়না কপি 2200 টাকা পড়ে, যেগুলো চায়না আমরা দিচ্ছি এগুলো 500 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা আছে আপনার 650 টাকা। এই মালটা, হ্যাঁ, এটা বসুন্ধরা সিটিতে 3300 টাকা বিক্রি করে, আমরা দিচ্ছি 650 টাকা।
ওই চায়না চায়নাই ভাই, চায়নার সাথে। আর আপনার কাছে পাওয়া যাচ্ছে 650 টাকা।
এই যে
অনলাইনে যারা ব্যবসা করছেন এই ধরনের আইটেম নিয়ে যোগাযোগ করতে পারেন।
এটা কোয়ালিটি মাল ভালো। এগুলো শুধু ফিটিংটা এখানে সবগুলো চায় না, আপনি এগুলো ম্যাটেরিয়াল থেকে আপনার চেন থেকে সম্পূর্ণ সবকিছু হয়েছে বাইরের প্রোডাক্ট, এখানে ফিটিং হয়।
আচ্ছা আচ্ছা, এটা কালার চারটে কালার হবে।
এটার মধ্যে 4টা কালার আছে, এটাও আছে 4টা কালার সেম 650 টাকা।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আর একটা মাল আছে, এটা মাত্র 400 টাকা। হ্যাঁ, এগুলো 400 টাকা দিয়ে অনায়াসে আপনি বিক্রি করতে পারবেন।
400 টাকা।
যেটা পাইকারি বিক্রি করেন এগুলো আপনি মনে করেন 500 টাকা বিক্রি করবেন, যেটা পাইকারি বিক্রি করে। আর খুচরাতে এগুলো 1000 টাকা বিক্রি করে।
আর খুচরো তো আরো বেশি হয়। মানে আপনার কাছ থেকে কেউ যদি 5000 টাকা পূজা নিয়ে প্রোডাক্ট নিয়ে যদি সাপ্লাই ব্যবসা করে, তার প্রতিদিন কি কত টাকা লাভ করা যাবে?
হ্যাঁ, প্রোডাক্ট নিয়ে, হ্যাঁ, প্রতিদিন সে যদি কম পক্ষে যদি কম লাভ করে, তারপরে সীমিত লাভের জন্য সে 1000 টাকা লাভ করতে পারে, 5000 টাকা প্রোডাক্ট নেবে,
5000 টাকা প্রোডাক্ট নিয়ে সাপ্লাই ব্যবসা করলে 1000 টাকা লাভ করা যাবে।
1000 টাকা লাভ করতে পারবে।
দেখান তো আরো কিছু কালেকশন।
আর একটা প্রোডাক্ট আছে, এটা এই প্রোডাক্টটা এটা হচ্ছে, এই ভ্যাকসিনটা হচ্ছে বাইরের ভ্যাকসিন, হ্যাঁ, দামি ভ্যাকসিন।
এটা কলেজ ব্যবহার করা হয় মহিলা। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 650 টাকা। এটার মধ্যে 4টা কালার আছে।
650। হুম হুম হুম। কালার হবে চারটা দেখেন।
এই সম্পূর্ণ লেদারের এটা, হ্যাঁ, এগুলো সম্পূর্ণ লেদারের।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চারটে কালার না ভাই? ওই দেখেন চারটে কালার দেওয়া রয়েছে। ওকে ভাই,
আর একটা মাল আছে, এটা হচ্ছে 450 টাকা।
450 টাকা। ঠিক আছে, আপনারা দোকানে ভিডিওটা শেয়ার করে রাখবেন। পপুলার ব্যাগ হাউস এই নামে চকবাজার আমি খুবই কম ভিডিও দেখেছি। Popular bag house Mumtaz tower লাস্টের দোকানটা। আচ্ছা আচ্ছা, আরো কিছু পার্টস মার্টস যেগুলো দেখেন ভাই।
আমাদের দোকানে যে আমাদের দোকানটা দেখেন, হ্যাঁ, আমাদের দোকানের সাইনবোর্ডটা যে, এই সাইনবোর্ডটা দেখেন,
হ্যাঁ, আপনি সাইনবোর্ডটা দেখেন।
স্ক্রিনশট দিয়ে রাখেন ভাই।
চকবাজার একটা নাম পপুলার ব্যাগ হাউস, হ্যাঁ, এর নামে আর কোনো দোকানও নাই, কেউ এ নামের দোকানও নিতে পারবে না।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, সুন্দর ভাই। আচ্ছা আচ্ছা, তারপরে দেখেন ভাই
হ্যাঁ, এরপরে আরেকটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা এটা তো দেখাচ্ছি, হ্যাঁ, এটা 400 টাকা। এটা কালার ফার্স্টটা আছে।
400 টাকা। আচ্ছা আচ্ছা।
এটার মধ্যে আরেকটা মাল আছে, এই যে প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্টটা 2 বছর ইউজ করতে পারবে, আপনি সাবান দিয়ে ধুতে পারবেন, হ্যাঁ, কোনো কিছু হবে না।
হুম হুম।
এটা 2 বছর অনায়াসে ইউজ করতে পারবে।
এটা কেমন দাম?
450 টাকা, মাত্র 450 টাকা।
450। আচ্ছা, কালেকশনগুলো আপনারা দেখেন।
আমাদের আরেক কিছু প্রোডাক্ট আছে পার্স ব্যাগ, এই যে আমরা এগুলো দিচ্ছি মাত্র কম রেটের মধ্যে দিচ্ছি। এই যে প্রোডাক্টগুলো 720 টাকা ডজন, 60 টাকা পিস।
এর কত টাকা থেকে? 720 টাকা ডজন, 60 টাকা পার পিস আপনারা পেয়ে যাবেন।
এটা হচ্ছে 70 টাকা, 840 টাকা 2 সেল। এগুলো আপনার অনায়াসে আপনি 120 টাকা বিক্রি করতে পারবেন যারা পাইকারি।
70 টাকা পার পিস বিক্রি করতে পারবেন। তারপরে দেখেন
এগুলো আছে আপনার 120 টাকা, এটা আছে 120 টাকা 2 চেন।
120 টাকা তো বড় সাইজ, 120 টাকা না ভাই?
এগুলো আছে আপনার 100 টাকা, যেটা 100 টাকা।
এটা পেয়ে যাবেন 100 টাকা, 100 টাকা পার পিস।
এটার মধ্যে আরেকটা প্রোডাক্ট আছে নিউ মডেল, যেটা 120 টাকা।
হুম হুম। 120 টাকায় আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। যারা নিতে আসবে যোগাযোগ করেন। আরো তো আছে না পার্স ব্যাগ?
হ্যাঁ, প্রোডাক্ট আর পার্স ব্যাগ আরও আছে।
হুম হুম হুম।
এই যে এই কালার, এখানে কালার আছে, এটার মধ্যে কালার আছে 4টা কালার।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। এগুলো কত করে?
হ্যাঁ, এগুলো 110 টাকা।
110 টাকা। তারপর
আরেকটা প্রোডাক্ট আছে এটা বাচ্চাদের, এটা এটা হচ্ছে আপনার 120 টাকা মাত্র।
খুলেন ভাই। 120 টাকা।
হ্যাঁ, এটার মধ্যে লং বিল দেওয়া আছে, 120 টাকা।
হুম হুম। কারণ কাপড়ের কোয়ালিটির অনুসারে দামটা হবে। অনেক সময় অনেক জায়গায় কম পেতে পারেন, সেক্ষেত্রে দামের কোয়ালিটির পার্থক্য হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
তারপরে ভাই এগুলো দেখেন, এই সাইজগুলো দেখেন, এগুলো বাচ্চা ছোটদের ভালোই লাগে স্কুল কলেজে যাওয়ার জন্য।
এটা হচ্ছে 400 টাকা।
400 টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা পেয়ে যাবেন 400 টাকা করে পার পিস। কালার হবে 4-5টা না ভাই?
এটা কালার আছে, 5টা কালার আছে।
5টা কালারে এই ব্যাগগুলো পেয়ে যাবেন।
আরেকটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা তো দেখাচ্ছি না, এই প্রোডাক্টটা বেশি চলতেছে। হ্যাঁ, এটা আমি কাস্টমারের দিয়ে দিতে পারতেছি না, কিন্তু মাল মানে যে পরিমাণ অর্ডার আসতেছে কাস্টমার বলতেছে মানে হ্যাঁ প্রোডাকশন হচ্ছে না এগুলা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রোডাকশন হচ্ছে না। কত টাকা পার পিস পড়বে?
এটার মধ্যে হচ্ছে আপনার 420 টাকা, এটার মধ্যে 5টা কালার আছে।
420 টাকা করে। আচ্ছা আচ্ছা, ওকে। যারা মাল নিতে চান স্ক্রিনে নাম্বার রয়েছে, ফোন করে আপনারা দোকানে আসবেন, দোকানে এসে দেখে দেখে মাল নিতে পারবেন ইনশাল্লাহ। ভাই সহজ ঠিকানা আবার বলে দেন ভাই। ঢাকা চকবাজার মমতাজ টাওয়ার 4 নম্বর দোকান। আনোয়ার ভাইয়ের প্রতিষ্ঠান নাম, আনোয়ার ভাইয়ের স্ক্রিনে নাম্বারও দেওয়া থাকবে। আনোয়ার ভাই, বর্তমানে কত টাকার মাল আপনি কুরিয়ারে পাঠাতে পারবেন?
কুরিয়ার সর্বনিম্ন 5000 টাকার প্রোডাক্ট নিতে হবে।
মানে আপনি এই দোকান থেকে সর্বনিম্ন 5000 টাকার মাল নিয়ে আপনি কুরিয়ারে মাল নিতে পারবেন।
হ্যাঁ, আপনি চাইলে আপনি এক পিস এক পিস করে দেওয়া যাবে, প্রতিটা ডিজাইনে মিলে আপনি 5000 টাকার প্রোডাক্ট নিলেন, হ্যাঁ সেল করতে পারেন।
হ্যাঁ, চেক করে দেখেন সেল করতে পারেন কিনা।
এর পরবর্তীতে সেলগুলো আপনি 6টা 5টা 12 পিস নিতে পারেন, তাহলে দেওয়া যাবে।
হুম, আচ্ছা, কন্ডিশনের সিস্টেম আছে কিনা? ধরেন 20,000 টাকার মাল নিল, 5,000 টাকা 2,000 টাকা দিল, পরবর্তীতে মাল হাতে পাবে,
সেটা তো কন্ডিশনে দিলে দেওয়া যায়। তো উনি প্রোডাক্ট পাবে, আমাকে টাকা দেবে, এখানে আমি ডেলিভারি চার্জটা উনি আগে দিয়ে দিতে হবে।
কন্ডিশন দেওয়ার ব্যবস্থা আছে? হ্যাঁ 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 হ্যাঁ, মানে কুরিয়ারে এবং কন্ডিশন নিতে পারবেন।
হ্যাঁ, কন্ডিশনে দিতে পারবে, কোনো সমস্যা নেই।
তবে আনোয়ার ভাইয়ের যেহেতু এটা প্রথম প্রতিষ্ঠান এই মমতাজ প্রথম একটাই।
পপুলার ব্যাগ চক বাজারে শুধু একটাই, চক বাজার এ নামে আর কোনো দোকান পাবেন না, পপুলার ব্যাগ হাউস।
হ্যাঁ, আপনারা প্রথম পর্যায়ে এসে সম্পর্ক করে যান, দেখে যান, ভাইয়ের সাথে কথা বলে যান।
হ্যাঁ।
যারা ব্যবসা করতে আগ্রহী যোগাযোগ করবেন।